নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবার প্রতি রইল ভালোবাসা, প্রেরণা এবং শুভকামনা। দেখো, অধ্যায় 11, অনুশীলনী 11.1, নবম ক্লাস। আমি তোমাদের সাথে 16 নম্বরের গাণিতিক সমস্যাটা শেয়ার করতে চাচ্ছি। দেখো, এটা একটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা এসএসসি পরীক্ষাতে খ এবং গ তে দিয়ে দেয়। তো দেখো, আমাকে এখানে বলছে এত সমান এত সমান এত ইজ এবং A plus B plus C is not equal to 0 হলে প্রমাণ করো যে A is equal to B is equal to C। দেখো বন্ধুরা, দেওয়া আছে A plus B minus C is equal to B plus C minus A by B plus C is equal to C plus A minus B by C plus A। দেখো, আমরা এখানে কি করেছি? এখানে -1 করেছি, এখানে -1 করেছি, এখানে -1 করেছি। এটাকে বলা হয় বিয়োজন করে। আবার দেখো, বিয়োজন করে তাহলে লসাগু হলো কত? A plus B, A plus B minus C minus A minus B, B plus C, B plus C minus A minus B minus C, C plus A লসাগু C plus A minus B minus C minus A। লক্ষ্য করো বন্ধুরা, এ এ কেটে গেল, বি বি কেটে গেল, থাকলো হলো কত? Minus C. এইখানে দেখো minus A by B plus C, এখানে কত থাকলে দেখো minus B by C plus A। তো আমি যেহেতু তিনটে এত সমান এত সমান এত, আমি সবগুলি থেকে মাইনাসটা ধ্বংস করে দিলাম, মানে বাদ দিয়ে দিলাম। তাহলে C by A plus B is equal to A by B plus C is equal to B by C plus A। এরপরে দেখো বন্ধুরা, আমি এটাকে কি করেছি? ব্যস্তকরণ করেছি। ব্যস্তকরণ বোঝো তো? এই লবটা উপরে চলে যাওয়া, হরটা নিচে আসা, অর্থাৎ লবটা হর হবে, হরটা লব হবে। তাই দেখো, এখানে A plus B by C is equal to B plus C by A is equal to C plus A by B, ব্যস্তকরণ করে। এরপরে দেখো আমি কি করেছি, সবার সাথে ওয়ান যোগ করে দিছি। ওয়ান যোগ করে দিয়ে এটাকে বলা হয় যোজন করা। আচ্ছা, আমি কেন যোজন করলাম? দেখো বন্ধুরা, উপরের এটা মুছে দিই। আচ্ছা, যোজন করলে কি দাঁড়াচ্ছে সেটার দিকে একটু খেয়াল করো। বা দেখো, A plus B plus C divided ভাগ C is equal to B plus C plus A divided ভাগ A is equal to C plus A plus B divided ভাগ বি। অর্থাৎ লসাগু করলাম সি, সি করলে কত হচ্ছে দেখো, A plus B plus C divided by C, এই হলো। এখন দেখো বন্ধুরা, আমরা একটা কাজ করব। আমরা একবারে এটাকে কমন নিয়ে করতে পারতাম, আমি তা করব না। আমরা করবো দেখা এইভাবে, ভেঙে ভেঙে করি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। Is equal to দেখো B plus C plus A divided ভাগ এ, বা এই অংশটা বামে নিয়ে আসো, দেখো A plus B plus C divided ভাগ C minus A plus B plus C divided ভাগ A is equal to 0। দেখো বন্ধুরা, এর পরের অংশটার দিকে একটু খেয়াল করো। তাহলে আমরা উভয় পক্ষ থেকে দেখো এ, উভয় পক্ষ না, দেখো লবটা কত, উভয়ের লব কত, A plus B plus C, common নিতেই পারি, ওয়ান ভাগ সি মাইনাস ওয়ান ভাগ এ is equal to কত, জিরো। বা দেখো A plus B plus C, আর এখানে থাকে কত, এ মাইনাস সি ডিভাইডেড ভাগ AC is equal to 0। বা দেখো বন্ধুরা, A plus B plus C into A minus C is equal to AC, এটা আমরা লিখতেই পারি। লক্ষ্য করো বন্ধুরা, আমরা একটু ভুল লিখলাম, কারণ এসিটা শূন্যের সাথে গুণ হলে এসি থাকে না, থাকে হলো কত, শূন্য হয়ে যায়। ক্লিয়ার বন্ধুরা? আচ্ছা, এখন দেখো এইটা এবং এটার গুণফল শূন্য, কিন্তু আমাদের শর্ত দেওয়া আছে কি দেখো, A plus B plus C is not equal to 0। আচ্ছা, কিন্তু কি দেখো বন্ধুরা, কিন্তু দেওয়া আছে, কি দেওয়া আছে, A plus B plus C is not equal to 0। তাহলে দেখো বন্ধুরা, আমরা এক কাজ করি, এইখান থেকে মুছে দিই, উপরেরটা কাজে লাগবে। তাহলে অতএব A minus C is equal to 0 বা A is equal to C। অনুরূপভাবে দেখো এইটা এবং এটা থেকে প্রমাণ করা যায় কি C is equal to B, অথবা এইটা এবং এটা থেকে প্রমাণ করা যায় A is equal to B। তাহলে আমরা এখানে লিখে দিই অনুরূপভাবে, অনুরূপভাবে মানে একইভাবে, এই দেখো A plus B plus C divided ভাগ A is equal to A plus B plus C divided ভাগ বি হতে প্রমাণ করা যায়, প্রমাণ করা যায় অনুরূপভাবে মানে বোঝো তো বন্ধুরা, একইভাবে প্রমাণ করা যায় যে A is equal to B। তাহলে আমরা প্রমাণ করলাম A is equal to C, এখানে প্রমাণ করলাম A is equal to B। অতএব তাহলে কি হয় দেখো তো, A সমান B সমান C প্রমাণিত।
ঠিক আছে বন্ধুরা, অঙ্কটা গুরুত্বপূর্ণ এবং আমি এটা ভেঙে ভেঙে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। আরও 2-3 লাইন আমি ছোট করতে পারতাম, কিন্তু আমরা ছোট না করে জিনিসটা ভেঙে ভেঙে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এরপরে দেখো বন্ধুরা, 17 নম্বরের গাণিতিক সমস্যাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। 17 নম্বরের গাণিতিক সমস্যার সমাধান করতে হলে বন্ধুরা এই দেখো 208 পৃষ্ঠার 6 নম্বরের যে 208 পৃষ্ঠার দেখো 6 নাম্বার যে 6 নং যে তোমার ই আছে, কি আছে, একটা ব্যাখ্যা দেওয়া আছে, মানে বেসিক জিনিসটা দেওয়া আছে, সেই জিনিসটা আমরা তোমাদের সাথে শেয়ার করব। এবং সেটা কি দেওয়া আছে দেখো, A by B is equal to C by D is equal to E by A। যেমন A by B is equal to C by D is equal to E by কত F is equal to G by H, তাই তো, জি বাই এইচ। এরকম হলে আমাদের একটা সূত্রই দেওয়া আছে দেখো, এ প্লাস, এটা হলো A C by D, A plus B, A plus C, দেখো A plus C plus E plus G divided ভাগ B plus D plus F plus H, এইটা হয়। এটা আমাদের প্রমাণ করতে দেওয়া হচ্ছে, বেসিক জিনিসটা আমাদের দেওয়া ছিল বন্ধুরা, A plus C plus E plus G divided ভাগ B plus D plus F plus H। এখন দেখো অনুশীলনীর অঙ্কটা কি বলছে, 17 নম্বরের অঙ্কটা দেখো দেওয়া আছে 17। আচ্ছা, দেওয়া আছে কথাটা বাদ দিয়ে আমরা আগে লিখি X by X A plus Y B plus Z C is equal to Y by Y A plus Z B plus X C is equal to দেখো জেড ভাগ Z A plus X B plus Y C এবং X plus Y plus Z is not equal to 0, এটার মান 0 হবে না। 0 হলে দেখাও যে দেখাও যে, কি দেখাতে বলছে? দেখাও যে প্রতিটির অনুপাত, প্রতিটি অনুপাত সমান কত হচ্ছে? দেখো বন্ধুরা, সমান হলো 1 by A plus B plus C। এটা আমার প্রশ্ন। এখন দেখো তো বন্ধুরা, তাহলে আমরা কি লিখতে পারি? এই যে সর্বডানে যে 6 নম্বরের বেসিক জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটুকুর অনুপাতটার দিকে, সেটুকুর সাহায্যে আমরা এটা করব। তাহলে দেখো, অতএব প্রতিটির অনুপাত কত হচ্ছে? প্রতিটির অনুপাত সমান, এই দেখো এখানে লিখি সমান, দেখো x plus y plus z, এই দেখো a plus c plus e plus g, আর এই দেখো x plus y plus z divided ভাগ, এই দেখো হরগুলির সব যোগ, তাহলে x a plus y b plus z c plus y b y a যোগ জেড বি যোগ x c plus z a, এই দেখো জেড এ, এর পরেরটুকু দেখো এখানে লিখতেছি x b plus y c। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা একটু এই পাশে সরে আসি, x plus y plus z, একটা লাইন বেশি লিখি। এই দেখো এক্স এ, এক্স দেখো আর কোথায় আছে, এই দেখো এক্স সি, আর কোথায় আছে, এই দেখো এক্স বি, এক্স বি। এরপরে দেখো ওয়াই বি, এই দেখো ওয়াই বি, এই দেখো ওয়াই এ প্লাস হলো ওয়াই এ, আবার দেখো ওয়াই সি, এই দেখো ওয়াই সি। এরপরে দেখো, আচ্ছা এইটা এখানে না লিখে একটু ভদ্রতার খাতিরে এ এক্স প্লাস ওয়াই প্লাস জেডটা উপরে লিখি, x plus y plus z। আচ্ছা তাহলে দেখো এক্স গেল ওয়াই গেল, এবার জেড লিখি। দেখো জেড এ কোথায় দেখো তো, এই দেখো জেড এ, জেড বি কোথায় দেখো তো, এই দেখো জেড বি, জেড সি কোথায় দেখো, এই দেখো জেড সি, আমরা লিখলাম। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা এখানে এরকম বড় করে টান দিই, x plus y plus z। আচ্ছা দেখো এর ভিতর থেকে এক্স কমন যায়, এক্স কমন গেলে দেখো এ প্লাস, এই বিটা আগে লিখলাম বি প্লাস সি, এর ভিতর থেকে দেখো ওয়াই কমন যায়, তাহলে এইটা আগে লিখলাম এ plus B plus C. এরপরে দেখো বন্ধুরা জেড কমন যায়, তাহলে আসলো কত? A plus B plus C. আচ্ছা বন্ধুরা, তারপরে দেখো আমরা এখন একটা কাজ করি, এটুকু মুছে ফেলি, এটুকু আর আমাদের কোনো প্রয়োজন হচ্ছে না, এটুকুরও প্রয়োজন হচ্ছে না। তাহলে দেখো সমান লম্বা করে টান দিই, x plus y plus z, আর নিচে দেখো এটা, এটা এবং এটা কমন যায়, তাহলে নিয়ে নাও common a plus b plus c, x plus y plus z. দেখো তো বন্ধুরা এইটা এবং এটা কেটে গেল, তাহলে থাকলো কত? 1 ভাগ a plus b plus c. দেখো তো বন্ধুরা প্রতিটির অনুপাত আমাদের ঠিক হয়েছে কিনা। এখন আমরা এই বেসিক জিনিসগুলি বুঝবো বা বুঝার চেষ্টা করব। তারপরে কি করব? তারপরে আমরা প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পরেই দেখবো আমাদের সব ঠিক হয়ে গেছে। অতএব আমরা কি লিখতে পারি? অতএব অ্যান্সার দিয়ে লিখতে পারি প্রতিটির অনুপাত is equal to 1 ভাগ a plus b plus c. দেখো বন্ধুরা 17 করলাম, আগামী ক্লাসে আমরা 18, 19, 20 করে ফেলবো। এবং এই প্রশ্নমালার সব অঙ্কগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্নমালা। 11.1 এবং 11.2 থেকে প্রায় অধিকাংশ ক্ষেত্রে অর্থাৎ 90 থেকে 95% একটা সিকিউ প্রশ্ন দেবে, এটা তোমরা নিশ্চিত থাকো। যে কারণের জন্য আমি এটা করাচ্ছি। এবং এরপরে আমরা কিভাবে সিকিউ প্রশ্ন দেয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, ভিডিওটা দেখো, টেনে টেনে দেখো না, পুরোপুরি দেখবা। দেখবা যে তুমি এক জায়গা বোঝো নাই, ওই জায়গাটা তোমার বন্ধু বুঝেছে, কিন্তু তোমার বন্ধু যেখানে বুঝেছে ওখানে তুমি বোঝো নাই। যদি তোমরা শেয়ার করো তাহলে কি হবে? তাহলে দেখবা এই গাণিতিক সমস্যাটা খুব ইজি হয়ে যাবে। আর সর্বোপরি যে কথাটা, প্র্যাকটিস করবে, practice makes a man perfect. বন্ধুরা কমেন্ট করো, বন্ধুদের ভিতরে শেয়ার করো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এবং সবাই আমার জন্য এবং আমি তোমাদের জন্য দোয়া করি। Thank you.